এপ্রিল হতে অক্টোবর এই মাসগুলোকে বাংলাদেশের সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ মাস হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই সময় বজ্রসহ বৃষ্টিপাত হয়ে থাকে এবং এই বজ্রপাতে প্রতি বছর অনেক মানুষের মৃত্যু হয়ে থাকে। আর এই বজ্রপাতের মতো প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের সচেতন থাকা ভীষণ জরুরি। একটি সাধারণ সমীক্ষায় বা একটি পরিসংখ্যানে এরকমটা উঠে এসেছে যে 54% মৃত্যু হয়ে থাকে বজ্রপাতে। মানুষ যখন খোলা মাঠে থাকে, খেলার মাঠ হতে পারে, সেটি কাজের জন্য বাইরে হতে পারে অথবা পার্কে হতে পারে, এই সমস্ত স্থানে। এছাড়াও 23% বজ্রপাতে মৃত্যুর ঘটনা ঘটে থাকে বড় গাছের নিচে আশ্রয় নেওয়ার ফলে। সো এই ধরনের যে পরিসংখ্যানগুলো আছে সেখান থেকে আমরা বিভিন্নভাবে জানতে পারি যে বিভিন্ন জায়গায় বজ্রপাতে মৃত্যুর ঘটনা ঘটে থাকে। আর এই সময় আমাদের যে করণীয়গুলো রয়েছে তার মধ্যে প্রধান এবং প্রথম করণীয় হচ্ছে, যখন আকাশে ঘন কালো মেঘ দেখবেন তখন অবশ্যই চেষ্টা করবেন বাড়ির বাইরে বের না হওয়ার। বিশেষ জরুরি কোনো কাজে বাড়ির বাইরে বের হলে অবশ্যই রাবারের স্যান্ডেল বা জুতা পরে বের হবেন এবং চেষ্টা করবেন কাঠের হাতলওয়ালা ছাতা ব্যবহার করতে। নাম্বার 2, যদি আপনি কাজের জন্য বা কোনো কাজে বাইরে অবস্থান করেন, যেমন কৃষিকাজের ক্ষেত্রে কৃষকের সম্ভব হয় না যে সঙ্গে সঙ্গে বৃষ্টি লাগার সঙ্গে সঙ্গে বা বৃষ্টি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তিনি বাসায় উপস্থিত হতে পারেন না। এই সময় তাকে অবশ্যই পায়ের উপরে বা পায়ের যে বৃদ্ধাঙ্গুলি আছে সেখানে ভর করে বসে পড়ার চেষ্টা করতে হবে এবং বসে থাকতে হবে। কোনোভাবেই মাটিতে সরাসরি শুয়ে পড়া যাবে না এবং চেষ্টা করা যাবে না এরকমটা যে কোনো বড় গাছের নিচে আশ্রয় নেওয়া যাবে না এবং গাছ থেকে মিনিমাম 10 থেকে 15 ফুট দূরে অবস্থান করতে হবে। এছাড়াও যখন আমরা এই টেন্ডেন্সি আমাদের মধ্যে রয়েছে, যখন বৃষ্টি শুরু হয় আমরা অনেকেই একই সঙ্গে একই জায়গায় উপস্থিত হওয়ার চেষ্টা করি এবং এইভাবে একত্রিত না হয়ে আমরা আলাদা আলাদা অবস্থান করতে হবে আমাদেরকে। নাম্বার 3, আপনি যদি বাসায় অবস্থান করেন সেই ক্ষেত্রে অবশ্যই বাসার সকল সদস্য আলাদা আলাদা ঘরে অবস্থান করবেন। কোনোভাবেই এক রুমে বা একই ঘরে বসে আড্ডা দিতে চেষ্টা করবেন না। এবং অনেকে আমরা এরকমটা করি যে বৃষ্টি হওয়ার সময় বেলকনিতে দাঁড়িয়ে অথবা বজ্রপাতের সময় বেলকনিতে দাঁড়িয়ে বা জানালায় বসে গ্রিলে হাত রেখে, জানালার গ্রিলে হাত রেখে বৃষ্টি বিলাস করতে চাই এবং এই জিনিসটা আমাদেরকে পরিহার করতে হবে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, বজ্রপাতের সময় অবশ্যই ধাতব যে জিনিসপত্রগুলো রয়েছে, জানালা যেগুলো গ্রিলগুলো রয়েছে, বেলকনির যে গ্রিলগুলো রয়েছে, এগুলো নিজেদের সংস্পর্শে না রাখা বা শারীরিক সংস্পর্শে না রাখা এবং ওই সময় আমরা ফোনের ইন্টারনেট কানেকশন অফ রাখা, বিভিন্ন ধরনের পাওয়ার কানেকশনগুলো যেমন আপনার বাসার টিভি, ফ্রিজ, এসি এই ধরনের ফ্রি কানেকশনগুলো খুলে রাখা। এছাড়াও আরও একটা বিষয় আমাদেরকে খেয়াল করে থাকতে হবে, যেমন আমরা যদি কখনও যাত্রাপথে থাকি বা জার্নি করতে থাকি, যেমন ট্রেনে বা বাসে বা লঞ্চে এভাবে জার্নি করতে থাকি, তাহলে অবশ্যই সে সময় যে ধাতব অংশ রয়েছে সেগুলো যানবাহনের, সেখান থেকে নিজেদেরকে সংস্পর্শে না থেকে একটু দূরে অবস্থান করা। কোনোভাবেই বৈদ্যুতিক পিলার বা খুঁটি অথবা যে টাওয়ার রয়েছে তার নিচে অবস্থান না করা, বড় বড় গাছের নিচে অবস্থান না করা এবং শিশু সন্তান বা বাচ্চারা যখন বৃষ্টির সময় যেন বা বজ্রপাতের সময় খেলার মাঠে খেলাধুলা না করে সেদিকে খেয়াল রাখা, তাদেরকে ঘরে ফিরিয়ে নিয়ে আসা এবং যত দ্রুত সম্ভব সকলকে ঢালাইকৃত বা ছাউনির নিচে অবস্থান করানোর চেষ্টা করা। বজ্রপাতের সময় পুকুরে গোসল করা অথবা নদীতে মাছ ধরা থেকে বিরত থাকা। এছাড়াও যে কোনো ধরনের বজ্রপাতের সঙ্গে যখন বৃষ্টি হয় সেই সময়টা আমাদেরকে সকলকে সজাগ থাকা এবং সর্বোপরি চেষ্টা করা খুব জরুরি না হলে বাসার বাইরে বের না হওয়া এবং এই বিষয়গুলো আমাদেরকে স্ট্রিক্টলি ফলো করা উচিত। এবং বর্তমানে যেহেতু এই সিজন চলতেছে বা বজ্রপাতের বৃষ্টির যে সিজনটা বা বজ্রপাত সহ এখন ঘন ঘন বৃষ্টি হচ্ছে, এই বিষয়গুলো আমাদেরকে সেফটি পারপাস অবশ্যই মেনে চলা উচিত। ধন্যবাদ।